হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে পড়লাম নতুন ভাইরাল হওয়া কৈখালীর উদ্দেশ্যে। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত। কোথায় ভাইরাল হয়েছে, জায়গাটি কেমন দেখতে, আমরা সম্পূর্ণ তুলে ধরবো আপনাদের মাঝে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ও অবশেষে আমরা 35 কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে আসলাম এই ভাইরাল কৈখালী দেখতে। এখানে যেহেতু এখন রোদ, তাই এখানে বেশি লোকজন নেই, ভিড় একটু কম আছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বন্ধু, আমরা দুজনে এসেছি। একটু পর থেকে এখানে প্রচুর ভিড় হবে। তারপর আমি আর আমার বন্ধু মিলে কিছু ফটো তুললাম এবং ভিডিও করলাম। বন্ধুরও কিছু ফটো তুলে দিলাম এবং বন্ধু আর আমি কিছু খাওয়া দাওয়া করবো এবার। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে আস্তে আস্তে লোক জমতে শুরু করেছে। আর ওই সাইডেও কিছু দেখতে পাচ্ছেন, এখানেও কিছু লোক অলরেডি জমে গিয়েছে। বিকেল হওয়ার মাত্রই এখানে প্রচুর লোক আসবে। এখানে প্রচুর ভিড় হচ্ছে এখন, নতুন যেহেতু ভাইরাল হয়েছে সেই জন্য এখানে প্রচুর ভিড় হচ্ছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কৈখালী লেফট সাইডের দিকে অবস্থিত। এখানে নাকি বাঘ আসে, একটু জঙ্গল মতো। আপনারা গেলে এখান থেকে ঘুরে আসবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা যদি কৈখালী আসতে চান তাহলে কমেন্ট করুন, আমি লোকেশানটা আপনাদের।